নরসিংদী পৌরসভায় পরিবেশ বান্ধব ও জনস্বাস্থ্য সচেতনতার অংশ হিসেবে ময়লা আবর্জনা ও বর্জ্য নিষ্কাশনে নেওয়া হয়েছে জোরালো পদক্ষেপ। নিয়মিত বর্জ্য অপসারণ, ড্রেনেজ ব্যবস্থা উন্নয়ন এবং পরিচ্ছন্নতা কর্মীদের সমন্বিত প্রচেষ্টায় বদলে যাচ্ছে শহরের চিত্র। পৌরসভার প্রতিটি ওয়ার্ডে এখন প্রতিদিন নির্দিষ্ট সময় ও ট্রাকে ময়লা সংগ্রহ কার্যক্রম চালানো হচ্ছে। পাশাপাশি ব্লক ভিত্তিক ড্রেন পরিষ্কার ও মশক নিধন কার্যক্রমও চলছে ধারাবাহিকভাবে। পরিচ্ছন্নতা কর্মীর বক্তব্যে জানা যায়,
এখানে প্রতিদিন ময়লা জমে থাকতো, এখন আর প্রতিদিন ময়লা জমে থাকে না। প্রতিদিন গাড়ি আসে, গাড়ি নিয়ে যায় এবং জনগণও সচেতন হচ্ছে।
স্থানীয় একজন দোকানদারের বক্তব্যে জানা যায়,
আগের ময়লার গন্ধে বসা যাইত না, এখন পরিবেশ ভালো, ব্যবসাও ভালো।
শহরের উন্নয়ন এবং জনসচেতনতা তৈরির লক্ষ্যে নিয়মিত মাইকিং, লিফলেট বিতরণ ও স্কুল পর্যায়ে সচেতনতার কর্মসূচিও বাস্তবায়ন করছে পৌরসভা কর্তৃপক্ষ। এ ব্যাপারে পৌর প্রশাসক বক্তব্যে বলেন,
নরসিংদী পৌরসভার ৯টি ওয়ার্ডের বিভিন্ন বাসাবাড়ি এবং প্রতিষ্ঠানের বর্জ্যগুলো আমরা প্রতিনিয়ত একটি সুশৃঙ্খল ব্যবস্থার মধ্য দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করছি। পাশাপাশি ইজারা কার্যক্রমের মাধ্যমে আমরা এটি একীভূতভাবে সমন্বিতভাবে কাজ করছি এবং সব ময়লাগুলো এখন আগের থেকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আমরা আমাদের এই উদ্যোগগুলো অব্যাহত রাখব।
এই সফল অভিযানের ফলে শহরের কমছে জলাবদ্ধতা, বেড়েছে নাগরিক সন্তুষ্টি, ধীরে ধীরে গড়ে উঠছে একটি পরিচ্ছন্ন, বাসযোগ্য এবং স্বাস্থ্যবান্ধব শহর। সকল নাগরিকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে পৌরসভা থেকে জানানো হয়,
ময়লা এবং বর্জ্য অপসারণের জন্য আমি পৌরবাসীকে অনুরোধ করব, নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলুন, পৌরবাসীকে সহযোগিতা করুন।
নরসিংদী শহরে যেমন ময়লা কমেছে, তেমনি বাড়ছে সচেতনতা। এমন উদ্যোগ ছড়িয়ে পড়ুক দেশের প্রতিটি শহরে। নরসিংদী থেকে মেহেদী হাসান, eyenewsbd.